কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্ট করে জানাবেন আমাদের কথাগুলো শোনা যায় কিনা। আমি Abdullah SS steel থেকে বলছি, সৈয়দ মোহাম্মদ নাসির খান। আপনারা দেখছেন Abdullah SS steel Kishoreganj. আমরা কিশোরগঞ্জ থেকে চলে আসলাম ঢাকা বিভাগের রাজবাড়ী জেলাতে। রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা আমাদের একটি কাজ চলছে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে 27 ফিট বাই 49 ফিট লম্বা, 27 ফিট পাশে লোহার অ্যাঙ্গেল দিয়ে গোডাউন তৈরির কাজ চলমান। আমরা কেসগুলো বানাইতেছি বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে। কে কোথায় থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন। এখানে কেউ যুক্ত হয়ে থাকলে কমেন্ট করুন। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন কমেন্ট করুন। আমি Abdullah SS steel থেকে বলছি, সৈয়দ মোহাম্মদ নাসির খান। আপনারা দেখছেন Abdullah SS steel Kishoreganj থেকে চলে আসলাম রাজবাড়ী জেলার বালিয়াকান্দি থানা। আমাদের কাজ চলমান, লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে গোডাউনের শেড তৈরির কাজ চলছে। চৌচালা ডিজাইন, 49 ফিট লম্বা, 27 ফিট পাশে গোডাউন তৈরির কাজ চলমান। আজকে শুক্রবার জুম্মার নামাজের পরে আমাদের কাজ চলমান। বিএসআরএম এর 1.5 1.5 4 মিলি অ্যাঙ্গেল দিয়ে কাজগুলো হইতেছে। কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন এবং আমাদের ভয়েস এবং কথা ক্লিয়ার শোনা যায় কিনা কমেন্ট করে জানান। Abdullah SS steel থেকে বলছি, কিশোরগঞ্জ থেকে বলছি, মোহাম্মদ নাসির খান। আপনারা দেখছেন Abdullah SS steel. দেশ এবং প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ Abdullah SS স্টিলের পক্ষ থেকে। কে কোথায় থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করুন, আমাদের ভয়েসগুলো শোনা যায় কিনা।
আমরা বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে আমাদের এই গোডাউনের কাজ চলমান। এখানে আমরা মোট বিএসআরএম এর 1.5 1.5 অ্যাঙ্গেল 4 মিলি থিকনেসের 83 পিস অ্যাঙ্গেল আমরা আনা হয়েছে। তার ওজন হচ্ছে 1045 কেজি 200 গ্রাম অ্যাঙ্গেল এখানে আনা হয়েছে, মানে 1 টন 50 কেজির মতো প্রায়। এই অ্যাঙ্গেল দিয়ে এই গোডাউন তৈরির কাজ আমরা করতেছি। চারজন লোক জয়েন আছেন, কিন্তু একজনও কমেন্ট করছেন না ভাই। কমেন্ট করে একটু উৎসাহিত করেন, আমাদের ভয়েসগুলো শোনা যায় কিনা। 27 ফিট 49 ফিট, 27 ফিট পাশে, 49 ফিট লম্বা। এটা তো মূলত পেঁয়াজ রাখার জন্য গোডাউন করা হয়েছে রাজবাড়ী জেলায় বালিয়াকান্দি থানায়। আপনারা এখন যদি রাজবাড়ী জেলাতে বা ফরিদপুরে এদিকে কেউ কাজ করতে চান, আমরা তো এদিকে আসি না, এটা আসা হয়েছে মোহাম্মদ হারুন ভাইয়ের বাড়িতে, বালিয়াকান্দি সদরেই, বালিয়াকান্দি বাজার, রাজবাড়ী জেলাতে। আপনারা যদি কেউ এরকম লোহার অ্যাঙ্গেলের কাজ করতে চান, সরাসরি যোগাযোগ করেন। আমাদের টিম এখানে আছে উপস্থিত, আমরা আপনার কাজ করে দিব ইনশাআল্লাহ। Abdullah SS Steel, Kishoreganj সদর, বিন্নাটি বাজার, Abdullah SS Steel থেকে বলছি। এখন আমাদের কাজ চলমান রাজবাড়ী জেলা, ঢাকা বিভাগের রাজবাড়ী জেলাতে আমরা কাজ চলমান আমাদের। আমরা আপনাদেরকে দেখাইতেছি যে এটা হচ্ছে ত্রিভুজ আকৃতি। এই ঘরেতে আমরা তিনটা দিব, তিনটা দেওয়ার পরে, ও সরি, এই ঘরেতে আমরা পাঁচটি দিব এরকম কেসি দিয়ে চৌতলা ডিজাইন। এটাতে প্লাস্টিকের টিন হবে ইনশাল্লাহ। আপনাদেরকে আমরা প্লাস্টিকের টিন লাগানোর কাজও সরাসরি লাইভ বা ভিডিও পাবেন। Abdullah SS Steel আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন ভাইরা। দেশ এবং প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার কথাগুলো শোনা যায় কিনা অবশ্যই আপনারা লাইভটিতে কমেন্ট করুন, আমাদের ভয়েসগুলো শোনা যায় কিনা। বন্ধুরা, Abdullah SS স্টিলের মাধ্যমে যারা কাজ করাইছেন আপনারা জানেন কাজের কোয়ালিটি সম্পর্কে। আমরা কিন্তু এখনো অনেক অনেক ঘর কিন্তু আমরা ভিডিও ইউটিউবে দিতে পারতেছি না, সময়ের জন্য ভিডিও করতে পারতেছি না, আমরা এত পরিমাণ কাজ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসায় আমাদের কাজ অনেক পেয়েছি আমরা ইউটিউব থেকে। আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন Abdullah SS Steel এর মাধ্যমে, কেউ প্রতারিত হবেন না। এখানে আমার নাম্বার দেওয়া আছেন, শুধু Abdullah SS স্টিলের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল তৈরির কাজটুকু আমরা করে থাকি।
সাদ্দাম ধরা, সাদ্দাম এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। তাহলে এই কোনে মেহনত হইতেছে। একে আর এই কোনো তাক সমস্যা নাই। হ্যাঁ দাও, ওই তো তোলা ডিগ দিলে এনে একটা ইট দেও, কোনো যাতে না ডাবে মালটা। এনে একটা ডিগ দেও, এনে একটা ডিগ দেও। এ না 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 না, অনিত হয় না, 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 দাও। একটু মেনো, একটু মেনো, একটু, হ্যাঁ, একটু মেনো, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
হুম স্যার।
ভাইরা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আমাদের ভয়েসগুলো শোনা যায় কিনা। Abdullah SS Steel থেকে বলছি, আমি মোহাম্মদ নাসির খান, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আমরা এই ঘর গোডাউনের জন্য কিভাবে কেসিগুলো তৈরি করে থাকি। সরাসরি যদি কেউ এরকম কাজ করতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি। মানে
যা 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 বন্ধ পুরো কাট।
ফোনটা দুটো করে কাটলে হৃদয় লাইভে আছে, সমস্যা নাই।
এখানে একটু ঢুকে আছে না, এখানে একটু ঢুকে আছে।
এই বালা ঝুলতো না, হ্যাঁ এই বালা টাইট, অনেক ঝুলতো না কোন সময়। একদম নিখুঁতভাবে কাজগুলো করা হয়ে থাকে Abdullah SS Steel-এর। সারা বাংলাদেশে এরকম লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে আমরা চাল তৈরির কাজ করে থাকি।
দুইটা ভালো দুইটা ভালো।
আপনাদেরকে যে গোডাউনের কাজ চলমান বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে এই গোডাউনের কাজটা দেখানোর জন্য দেখাইতেছি। এটা হচ্ছে 27 ফিট পাশে এবং 49 ফিট লম্বা। মিডিলে একটি ওয়াল দেখতেই পাচ্ছেন, এটা দেওয়া হয়েছিল আসলে মূলত মনে হয় কাঠ দিয়ে করার জন্য। কাঠ মিস্ত্রির পরামর্শে এটা মনে হয় হইলে হইলে আমরা কিন্তু ডাইরেক্ট চৌচালা করব। পুরা ওই যে ওয়ালটা দেখছেন ওটার মিডিল থেকে চার চালা চারিদিকে যাবে এবং এই সাইডে এক চাল, ওই সাইডে এক চাল, ওই সাইডে এক চাল, ওই সাইডে এক চাল। অনেক মিস্ত্রি বলছে এটাকে সাইজ চালা করার জন্য এনে এক চাল এনে মিডিলে ঢেন দেওয়ার জন্য, এটা আসলে হবে না, খারাপ দেখা যাবে। আমরা আসলে লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে করতেছি, অনেক সুন্দরভাবে কাজটি আমরা করে হ্যান্ড ওভার দেবো ইনশাল্লাহ হারুন ভাইকে। তো আপনারা যারা লোহার অ্যাঙ্গেলের মাধ্যমে টালি টিন, প্রপাল ইন্ডাস্ট্রিয়াল টিন, রঙিন ঢেউ টিন, সাদা টিন, প্লাস্টিকের টিন, সিমেন্ট শিট, যে কোনো টিনের কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনার কাজটা সুন্দরভাবে এবং সঠিক হিসাব দিয়ে করে দিব। এই ঘরটা কিন্তু ওরা অন্যদের সাথে যোগাযোগ করছিল, এখানে প্রায় ওরা 1500 কেজি অ্যাঙ্গেল লাগাই লইলে, আর এটা আমরা 1 টন 50 কেজি অ্যাঙ্গেল ভালো বিএসআরএম 1.5 1.5 অ্যাঙ্গেল 4 মিলি থিকনেস, এই অ্যাঙ্গেল দিয়ে কাজটা করা হইতেছে। আপনাদেরকে আমি অ্যাঙ্গেলগুলো দেখানোর চেষ্টা করতেছি, চলেন আমার সাথে সবাই লাইন।
অ্যাঙ্গেলেরই হবে নাকি পুরোটা?
জি ভাইজান, অ্যাঙ্গেলের হবে।
হ্যাঁ,
জি
কন্ট্রাক্ট মিস্ত্রি আপনি নাকি?
জি জি।
আর এই সহ অ্যাঙ্গেল সহ না অ্যাঙ্গেল ছাড়া?
না, ওরা অ্যাঙ্গেল কিনে দিচ্ছে, আমরা শুধু খালি কাজের মজুরি।
কাজের মজুরি কত লাগবে?
জি,
কাজের মজুরি
মজুরি তো এটা নেওয়া হয়েছে স্কোয়ার ফিট 35 টাকা।
নয় 3500 স্কোয়ার ফিট না?
হ্যাঁ, আমরা অ্যাঙ্গেল লাগাই দিব, তারপরে হচ্ছে আপনার অ্যাঙ্গেল রং করে দিব, টিন বসায় দিব।
কি কোন কোম্পানির রং দিয়ে করে দেবেন?
না, ও মালামাল উনি দিব সব, হারুন ভাই।
মালামাল এনে দেবেন রং
আমি এস্টিমেট দিচ্ছি, ওরা মাল কিনে দিচ্ছে, আমরা কাজ করে দেবো।
বাজার কোম্পানি দেওয়ার কথা বলেন,
ওরা আনছে একটা রং, উজালা না কি কোম্পানির রং আনছে এখান থেকে, ওদের পরিচিত দোকান থেকে আনছে।
উজালা কোম্পানির রং আনছে। উজালা কোম্পানির রং কয়দিন যাবে না?
ওর মোটা অ্যাঙ্গেল, 4 মিনিট থিকনেস।
বেশি মোটা হয়ে গেল না?
এর নিচে পাওয়া যায় না তো, এরতে
হ্যাঁ, একটু চিকন পাওয়া যায় না।
পাওয়া যায় আরো চিপা অ্যাঙ্গেল। এগুলো তো বড় গোডাউন না, পরে তো সমস্যা হলে তো রিস্ক।
হুম,
হয়তো এনে আপনার এটা আরেকটা আছে আমাদের দিকে পাওয়া যায় 3 মিলি বিএসআরএম এর, ওটা দিলে 200 কেজি কম লাগলো এলে। এখানে 1 টন 50 কেজি লাগছে, হয়তো 850 কেজি, 200 কেজি মালের দাম আর কত, 17,000 টাকার মতো।
হয়ে যেত।
এই কিন্তু এটা পাওয়া যায় নাই। আরেকটা আছে এক এক, ওটা দিলে একদম হালকা হয়ে যাবো। অ্যাঙ্গেলের ঘরের দিকে কম
না, এগুলো দরকার নাই, ওটা সেই দিতে।
নাই।
সেটা নিরাপদ, এটা নিরাপদ, নিরাপদ।
হ্যাঁ, আমরা এটার মধ্যে আপনার এদিকে এক সাল, এদিকে এক সাল, 2 সাল, এদিকে একটা, এদিকে 4 সাল,
মোট হলো চারটে দিবেন।
4 সাল, পুরাটা 4 সাল। আরেক মিস্ত্রির কথা বলছিল, এরা করলো হইলে এই অর্ধেকটা করলো হইলে 2 সাল, 4 সাল, হেনি 4 সাল, 8 সাল করলো হইলে আমরা পুরোটা করে দিচ্ছি।
করলে একটা করলেই আপনি অর্ডার পাবেন, আর করলেই অর্ডার পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দোয়া করেন। হ্যাঁ,
অবশ্যই দোয়া করি
ঘর তো আপনি ইউটিউবে দেখতে পারবেন, এটা আমি ইউটিউবে দিয়ে দিব এটা।
দিয়ে দেবেন।
হ্যাঁ, আপনার রাজবাড়ি বালিয়াকান্দি। আসলে আমাদের কাজ করা অবস্থায় একজন ভাই এসেছিল।
একটা কাটবে 66 আর এই পরেরটা 64।
এদিকে লোহার কার ঘরগুলো একদমই কম, মানে নাইগা বলতে গেলে চলে।
মাপ দিছি, মাপ মনে না একটাও কে লাগে বসেছি না।
টাচের মাপ না, আমি কইতাম না, টাচের মাপ একবার কাটলে না তুমি মাপ পেনে কাটবে মনে রাখলে এক চান্সে মাল হইব, মাল একটা কাটো বলা, একটা মাল একটা কাটলো তুই দিবা, দরবা মাল কাটবা এক চান্সে, মাল তো বেশি লাগতো না।
আমি কাতাইলে মনে থাকে।
তুমি খাতা কলম দিয়ে তোমার মনে থাকে না, তুমি খাতা কলম নিয়ে লইয়া বইবা, সমস্যা করে এও করো
অন ভিডিও তো
না। এটা লাইভ তো সরাসরি লাইভ, দেশ এবং প্রবাসী বাইরা দেখছে আমাদের কাজগুলা। এখন তুমি আর কই যাও?
দেখতে দিবে এটা।
কিন্তু বেটা আমি করেছি 66 মাল কাটো, তিনটে মাল কাটো, 66 একটা না তিনটে মাল কাটো, সব কাটো। এটা হচ্ছে সহজ হিসাব। এরপরে হচ্ছে তোমার 64 মাল কাটো 6টা। মাপ মনে না রাখলে তো মিস্ত্রি দিত না, কেমনি মিস্ত্রি বানান তোমার কও?
এই যে ভাই জোড়াটা করতেন নি না? ভাই এই জোড়াটা করতেন নি।
জোড়া মাপ দিতেছে, সমস্যা নাই, মাপ লিয়ে ট্যাপ লিয়ে যাও, ট্যাপ আছে না। বন্ধুরা, আপনারা যদি লোহার অ্যাঙ্গেল দিয়ে এরকম গোডাউন শেড, যে কোনো মুরগির শেড, গরুর কামার, যে কোনো গোডাউন তৈরি করতে চান, আমরা সারা বাংলাদেশে গোডাউন তৈরির কাজগুলো করে থাকি। আপনাদেরকে আসলে বলছিলাম যে অ্যাঙ্গেলটা দেখানোর বিষয়ে, আসলে আপনারা এখন যারা লাইভে আছেন, যুক্ত আছেন, অবশ্যই কমেন্ট করতে হবে ভাই। কমেন্ট না করলে আপনারা গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন না। যারা বিএসআরএম এর অ্যাঙ্গেল দিয়ে বাড়ি করতে চান, গোডাউন করতে চান, খামার করতে চান, তাদের উদ্দেশ্যে এই লাইভটি। আসলে আমাকে কিন্তু আসলে কল দিয়ে মানুষ পায় না বেশি একটা, আমরা কল রিসিভ করতে পারি না, রিপ্লাই দিতে পারি না কাজের জন্য। যেহেতু আজকে আমরা লাইভে আসছি, যারা ভিডিও দেখছেন অনেকেই কিন্তু অনেক কথা বলতে চান আমার সাথে, কিন্তু বলতে পারেন নাই, আসলে দুঃখের বিষয়। যারা আমাদের সাথে কথা বলতে চান, এই আমার নাম্বার দেওয়া আছে ইউটিউবে, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন একটু বেশি করে। একবার না ধরলে এই কিছুক্ষণ পর পর ভয়েস দিয়ে রাখবেন বা লোকেশন, ঠিকানা, ঘরে মাপ এগুলো পাঠিয়ে রাখবেন, আমরা আনসার দিব ইনশাল্লাহ। আমি আপনাদেরকে এখন দেখাবো এই অ্যাঙ্গেলগুলো কোন কোম্পানির বা কত থিকনেস। এই দেখেন, সরাসরি আমি দেখাইতেছি, এই দেখেন বিএসআরএম, হ্যাঁ বিএসআরএম, এই যে দেখেন এক্সট্রং, বিএসআরএম এক্সট্রং 345, মানে 345 গ্রেড, 345 গ্রেড, 345 গ্রেডের অ্যাঙ্গেলগুলো হয় এক্সট্রং বিএসআরএম এর অ্যাঙ্গেল, এটা কোনো সন্দেহ নাই। থিকনেস এবং মোটার দিক দিয়ে আমি আপনাদেরকে দেখাইতেছি। দেখেন কেমন থিকনেস, আসলে দেখা যায় কিনা অবশ্যই কমেন্ট করতে হবে ভাই। আমি তো আসলে আমার এখানে ক্লিয়ার দেখা যায়, আপনারা কিরকম দেখেন এগুলো যদি কমেন্ট না করেন তো আমি কিভাবে আসলে আপনাদেরকে দেখাবো এবং বুঝাবো। আপনাদের কারো যদি অ্যাঙ্গেলের ঘর নিয়ে কোনো মন্তব্য থাকে, তারপর হচ্ছে কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে, সরাসরি কল করতে পারেন বা এখন লাইভের মধ্যে কমেন্টের মাধ্যমে আপনারা উত্তর নিতে পারবেন।
আপনাদেরকে পুরোটা ঘর বাহির থেকে দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। বন্ধুরা, আপনারা এখন যারা লাইভে আছেন, লাইভটি দেখছেন, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এখানে আমরা গোডাউন তৈরির কাজ চলছে এই বিএসআরএম অ্যাঙ্গেল দিয়ে। অনেকেই বলতে চান যে লোকাল অ্যাঙ্গেল দিয়ে কি ঘর করা যায় কিনা। তো শুক্রবারের দিন অনেকেই মনে ব্যস্ত, আজকে ছুটির দিনে, আমার তো মনে হয় না আজকে ফ্রি দিন, সবাই আজকে ছুটির দিন আর আমাদের কাজের দিন, তা আমরা কাজ করছি। এখনো বলছি, আগেও বলছি, যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে মুরগির শেড, গরুর কামার, ছাগলের কামার, হাঁস মুরগির কামার, যে কোনো কামার তৈরি, গোডাউন তৈরি, একচালা, দোতলা, চৌচালা, যে কোনো চাল তৈরির কাজ, টালি টিন, প্রোপাইল ইন্ডাস্ট্রিয়াল টিন, ভ্যাম্বো টালি মানে বাঁশ টালি, রঙিন ঢেউ টিন, সাদা ঢেউ টিন, প্লাস্টিকের টিন, প্লাস্টিকের ঢেউ টিন, আনোয়ার সিমেন্ট শিট সহকারে আমরা সকল প্রকার টিনের কাজ লোহার অ্যাঙ্গেল দিয়ে চাল তৈরি করে দিই সারা বাংলাদেশে। আপনারা যে যেখান থেকে আমাদের লাইভটি দেখছেন অবশ্যই আমাদের লাইভটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করে আপনি যে কোনো প্রশ্নের উত্তর এখন নিতে পারবেন যতক্ষণ আমরা লাইভে আছি। কমেন্ট করুন ভাইরা, আপনারা দেখেন আমাদের কাজগুলো এবং কমেন্ট করে আমাদের কাছ থেকে সরাসরি কথা বলতে পারবেন। যারা দেশ এবং বিদেশ থেকে আমাদেরকে দিয়ে কাজ করতে চান, ভিডিও থাকা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আদেন পরে ধর।
ফল এই সাইড কাটবো না ওস্তাদ দঞ্চা এটা না
প্রথমটা কি করছিলে? প্রথম কোন করছিলে প্রথমটা?
প্রথম এই সাইড কাছে
অনেক কাটো। 3 নম্বর করলে শেষ এটা।
কাছে মানুষ আছে।
হ্যাঁ, ভিডিও হয়েছে কইলাম, ভিডিও হয়েছে।
এ কার দাদা কয়
এই তো তুমি বাড়ি মারছে কেন দিন ভিডিও হয়েছে গা দে আপনি অফ করো, মালটা দাও, মালটা দাও, মালটা দাও।
মালটা দে দে 64 কাঠ কেস কর।
এসে স্লো, তোমার লোক সুবিধা না বেশি।
হাতাইস না, হাতাইস না, দেখ বাঙ্গে গেছে না মনে লাগো খাতায় মাল
এই আসতে শব্দ
এটা দিয়ে কাটতে পারবো।
কাটো কাটো। এই এটা পরে 64 টাকা, এটা তো আগলা, তো এটা তো আগলা।
আগে 64 কাঠ
হ্যাঁ হ্যাঁ, দুটো কাটো।
মাল দাঁড়া দুটো বড় কাটি
64তে
না না, 64 কাটা আগে,
66তে
এরপরেরটা অন্য
এটা লাগে না আছে ভিডিও তো জানেন আতঙ্ক 64।
চালু কাটো, চালু।
ঘুরতে লাগাইছি সব দেখলি ওরা মাল কাটতাছিস না।
অন করতেছেন ভিডিও, অন ভিডিও শুনতে
না না কাটো তুমি ভিডিও তোমরা বয়স দিলাম বলে বুঝো না।
মালটি যেতে দুটো ভাবলে যাও, 26 দুটো 10 দুটো, ঠিক আছে। বন্ধুরা, আপনারা যারা লোহার অ্যাঙ্গেল দিয়ে বাড়ির চাল বা গোডাউন তৈরি করতে চান তাদের জন্য আছে Abdullah SS Steel. দেখতে পাচ্ছেন আমাদের কাজ চলমান। কাজের কোয়ালিটি আপনাকে একটু দেখাই। এই দেখেন, এগুলো কোনো জ্বালাই হয় নাই, জ্বালা হবে ইনশাল্লাহ। এগুলা শুধু ফ্রেম বানানোর কাজ চলছে, পরে আমরা ভালো করে ওয়েল্ডিং করে দিব। ওয়েল্ডিংটাই হচ্ছে মেইন, জ্বালাই করা।
না জানলে হেডু কাটে
45।
কত মালটি? 45 হৃদয়।
কোনটা হেঁটে দে 45 বানা
এটি কারাটি কত?
আমরা নতুন ট্যাব প্রেমে দালা আমাদের কিছু না।
হয়ে তো দেখলে জানা হয়েছে
আরে হোল্ডাও লাগছে, তাই আমি জানি না, হৃদয় কইছি আমি।
45।
হ্যাঁ 45 দুটো কাট যা, 26 10 যা, 26 10।
26 10 45 26 10।
আজকে লাইভে বেশি মানুষ নেই হৃদয়, কষ্ট লাগলো।
আজ তো মানুষ তার কথা
শুক্রবার দিন লাইভটা করলাম, আসলে সময় নাই, তাও একটু লাইভ করলাম। দর্শকরা আজকে আসলো না, আজকে মন খুলে কথা বললাম ওই দর্শকের সাথে, কিন্তু কোনো দর্শক নাই আজকে।
কমেন্ট করে না।
কমেন্ট করলে হাতে ব্যথা করে।
সারা বাংলাদেশে লোহার অ্যাঙ্গেল দিয়ে গোডাউন শেড, বাড়ি, বসত বাড়ি, এল সিস্টেম, you system, 2 room, 3 room, 4 room ইত্যাদি, টালি টিন, প্রপাল ইন্ডাস্ট্রিয়াল টিন, ডেও টিন, রঙিন টিন, আনোয়ার সিমেন্ট শিট, প্লাস্টিকের শিট দিয়ে কাজগুলো আমরা করে থাকি সারা বাংলাদেশে। আমাদের কাজ চলছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা মোহাম্মদ হারুন ভাইয়ের বাড়ির সাইটে গোডাউনের কাজ চলছে। ওনার একটি গোডাউনের কাজ চলমান। আমাদের কাজের কোয়ালিটিটা দেখেন, সুন্দরভাবে আমরা ফ্রেমগুলো তৈরি করতেছি। এটাকে বলা হয় কেসি বা টাচ, ত্রিভুজ আকৃতি হয়ে থাকে। এটার এইখান থেকে লম্বা হচ্ছে এটা 25.5 ফিট, আর রুয়াগুলো হচ্ছে 15 ফিট। 15 ফিট টিনের ছাউনি। যদি 15 ফিট টিন না পাওয়া যায়, এখানে আমরা 8 ফিট টিন দুইটা দেবো, এই সিস্টেমে রাখা হয়েছে। আজকে লাইভ সময় চলে গেছে 20 মিনিট প্রায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা আমার লাইভে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Abdullah SS স্টিলের পক্ষ থেকে Abdullah SS Steel আছে আপনাদের সাথে। যে কোনো পরামর্শের জন্য সরাসরি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করুন। দুইজন ভাই লাইক দিছেন, তাদেরকে আমার অন্তর অন্তর থেকে তাদের জন্য দোয়া ও ভালোবাসা রইল। অলরেডি 4 জন বন্ধু আছে লাইভের মধ্যে। আসলে লাইভ যদি আপনারা করতে না দেন তাহলে আমি কিভাবে আপনাদেরকে এই কথাগুলো গুছিয়ে বলবো? আসলে লাইভটা হচ্ছে এমন একটা জিনিস, সেখানে আপনারা চাইলে যে কোনো বিষয়ে কমেন্ট করলে সরাসরি নগদে উত্তরটা পেয়ে যাবেন। এই জন্য লাইভটি করা। দুদিন আগে একটি লাইভ করছিলাম, প্রায় মনে হয় 15 থেকে 16 মিনিটের, ওইটা প্রায় 300 থেকে 400 জন লোকে দেখছে। তে আপনারা যদি লাইভ করলে সাড়া না দেন তাহলে আমি আপনাদেরকে কেমনে বলবো আমরা যে কাজগুলো করি, কিভাবে করি। যে কোনো প্রশ্ন আপনারা থাকলে নগদে করতে পারবেন, নগদে উত্তর। এই জন্য আমি বলতে চাই সবাই লাইভটি দেখবেন এবং লাইভটি শেয়ার করে দিবেন। আমি লাইভ থেকে চলে গেলাম, 21 মিনিট হয়ে গেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। Abdullah SS Steel, Kishoreganj. কাজ চলছে রাজবাড়ী জেলা বালিয়াকান্দি থানা।
কাস্টমার।